মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর বান্দা, নবীর উম্মতের গো, আপনার বাড়ির নিকটে মাদ্রাসা আছে, বাড়ির নিকটে মসজিদ আছে, মসজিদে ইমাম সাহেব আছে, মাদ্রাসার হুজুরেরা আছে। আপনার বাড়িতে যদি কোনো ছেলে জন্ম নেয় নাইবা কোনো মেয়ে জন্ম নেয়, একটা হুজুরকে আপনি দাওয়াত দিয়া বাড়িতে নেন, লাগলে এক সন্ধ্যা কিছু ভালো মন্দ খানা খিলাইয়া দেন, আর আপনার ওই ছেলে নাইবা ওই মেয়ের একটা ভালো অর্থ দেখা নাম রাইখা দেন। এখন তো কইবেন যে হুজুর গো, এর তো খাওয়ার ফষ্টি বাইর করতেছেন আপনারা। এখন এটা কইবেন কোন দিকে যাইবেন? ভালো কথা কইলেও দোষ, না কইলে কয় হুজুররা তো কয় না, খালি সুপায়া রাহে। কথা বলেন কয় না কয় না? একশো বিশ জর্দা পান খাইলি কয় মানুষের চেহারা দিয়া খাই না, বাজে না তো। মোটর সাইকেল যদি একটু জোরে ছাড়ে তাহলে বলবো পাঞ্জাবির কাপড় পাঁচমুড়া ফর ফর না করলি কি আর জোরে ছাড়া বাদ দিব রে? বলেন বলে না বলে না? যাইবেন কোন দিকে? যেদিকে যাই সেই দিকেই দোষ। জোরে আইডা গেলি কয় দাওয়াত পাইছে, লাহে লাহে গেলি কয় হাই রে খাইছে গো, আড়া হারে না। ঠাট্টা কইরা মস্কারি কইরা মানুষে কয়, জোরে বলেন কয় না কয় না? এবার আরো জোরে বলেন বলে না বলে না? কেডা কেডা কয় হাত তোলেন তো দেখি। দুইজনে তো তুলছিল, তুইলেও বিনামাইছে, কয় যে ধরা পড়ে গেলাম। আমার বন্ধুগণ, মস্কারি করে মানুষে কয়, কথা বলেন বলে না বলে না? এ মুসলমান বন্ধুগণ আমার, যাই হোক আলোচনা আমার এদিকে না, বলতেছিলাম সুবহানাল্লাহর কথা মনে আছে না নাই? তাহলে সুবহানাল্লাহ বলাই লাভ না লোকসান? আমরা সকলেই জোরে জোরে বলবো, বলেন ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, বলতেছিলাম আল্লাহর বান্দা, এ ভাই কিসের সাউন্ড বাড়াইয়া দাও তুমি? এই বক্স দুইটার সাউন্ড দেওয়া পারো না, হরেনটা বন্ধ করো, উল্টা পাল্টা সাউন্ড মিলাও তুমি হরেন। এই বক্স দুইটার সাউন্ড দাও, হরেনটা কমায়া দাও, যেইটা দরকার সেইটা দেয় না, আর একটা মধ্যে নোট দেয়। এ বন্ধুগণ আমার, মুসলমান ভাইয়েরা, আল্লাহর উম্মত, আল্লাহর বান্দা, নবীর উম্মতেরা গো, ও বন্ধুগণ আমার, এবার বলতেছিলেন ওই লোকটা, ও হুজুর গো, আপনি ঘোড়ার পিঠের মধ্যে বসে বসে কোরআন এবং হাদিসের কথাগুলি বলবেন, আমি আপনার পিছনে পিছনে দৌড়াইয়া দৌড়াইয়া যাব আর আপনার পবিত্র জবানের আলোচনাগুলি শুনবো।
এ বন্ধুগণ আমার, ওই লোকটা কে আছিল জানেননি? আমার মতো আপনার মতো নজু আর ফজু না, আমার মতো আপনার মতো সাধারণ মানুষ না। বলবেন তাহলে কে? আমাদের মধ্যে বড় ইমাম কয়জন? আরো জোরে বলেন কতজন? একজনের নাম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, দ্বিতীয়তে হলো ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, তৃতীয় নম্বরে হলো ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, চার নম্বরে হলো গো ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন কথা ঠিক কি নয়? এ মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর বান্দা নবীর উম্মতেরা গো, এই যে বড় বড় চারজন ইমাম, একজন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, দ্বিতীয়তে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, তৃতীয়তে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, চার নম্বরে হলো গো ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। এ নবীর উম্মতেরা, আল্লাহর বান্দা মুসলমান বন্ধুগণ আমার, এই যে চার নম্বরে যে ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, যিনি বলছেন আমি আপনার পিছনে পিছনে দৌড়াইয়া দৌড়াইয়া যাব আর আপনার পবিত্র জবানের আলোচনাগুলি শুনব। তিনি অন্য কেউ না, অন্য কেউ না, তিনি হইলেন ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। চিল্লাইয়া জোরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। এ মুসলমান বন্ধুগণ আমার, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এত বড় ইমাম হওয়ার পর আমার বন্ধুগণ কিসের প্রয়োজন? আমি আপনার পিছনে পিছনে দৌড়াইয়া দৌড়াইয়া যাব আর আপনার পবিত্র জবানের আলোচনাগুলি শুনব। এইটা কিসের দরকার হলো? আমার বন্ধুগণ তার টেন্ডেন্সি দেখেন, তার মেধা দেখেন, তার চিন্তাধারা দেখেন বন্ধুগণ। এ মুসলমান বন্ধুগণ আমার, তার চিন্তাধারা হলো আমি তো ভালো কাম করতে পারছি কি পারি নাই, আমার আল্লাহ তাআলা ভালো জানেন। আমি যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি জাহান্নামের আগুনের মধ্যে দিয়ে দেয়, আমি তো জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আমার বন্ধুগণ তার চিন্তা দেখেন। আর আমরা মুসলমান, বসার জায়গা আছে, প্যান্ডেলের ব্যবস্থা আছে, লাইটের ব্যবস্থা আছে, সমস্ত কিছুর ব্যবস্থা থাকার পরেও আমার বন্ধুগণ আমরা মুসলমান বসতে চাই না, থাকতে চাই না, শুধুমাত্র আমরা বাড়ি বাড়ি করি। হ্যাঁ বন্ধুগণ আমার, আমাদের মরা লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন, লাগবে কি লাগবে না? আল্লাহ পবিত্র কোরআন শরীফের মধ্যে বলছেন, ওয়ালা তামুতুন্না তামুতুন্না, তোমরা মরিও না, তোমরা ইন্তেকাল হইও না, আল্লাহ নিষেধ করেছে। কিন্তু অন্য জায়গার মধ্যে আল্লাহ বলেন গো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এদের প্রতি পৃথিবীর জমিনের মধ্যে যত জাত উপজাত আছে আমার বন্ধুগণ, প্রত্যেকটা জাতি উপজাতি একমত, আমাদেরকে একদিন না একদিন দুনিয়া ছাড়িয়া ওই অন্ধকার কবরের মধ্যে যাওয়া লাগবে। একটু জোরে বলেন কথা ঠিক কি নয়? এ মুসলমান বন্ধুগণ আমার, মরণের পর দুইটা জায়গা, একটা হলো জাহান্নামের গর্ত, আর একটা হলো বন্ধুগণ নাই বা জান্নাতের জায়গা। আমার আপনার নসিবে কোনটা আছে? এই দুনিয়ার জমিনের মধ্যে দুনিয়ার কোন মানুষের ক্ষমতা নাই যে আমি জান্নাতে যাব কি জাহান্নামে যাব, এই কথা কেউ বলতে পারবে? জোরে বলেন, পারবে? পারবে না। আমার বন্ধুগণ, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির চিন্তা ছিল ব্রেইনের মধ্যে, আমি আল্লাহকে রাজি করতে পারছি কি পারি নাই। আল্লাহ তাআলা যদি আমার উপরে খুশি না হয়, আমি যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাই, অন্ধকার কবরের মধ্যে যাওয়ার পর আল্লাহ তাআলা যদি আমাকে জাহান্নামের ফয়সালা করিয়া দেয়, আমি তো জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আমার বন্ধুগণ মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা যে পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ মুমিনগণ, আমি আল্লাহকে ভয় করো। আমরা যারা ধর্ম সভার মধ্যে বসেছি, আমরা আল্লাহকে ভয় করি কি করি না? জোরে বলেন, আরো জোরে বলেন, ভয় করি কি করি না? আল্লাহকে যদি ভয় করেন খারাপ পাবেন না, মাফ চাইলাম। আল্লাহকে যদি ভয় করেন, এ বন্ধুগণ আমার, আগে মাফ চাইয়া নিলাম। এশার নামাজ কয়জনে পড়িয়া ধর্ম সভায় বসেছি? হাত তুলবেন না, হাত তুলবেন না, আমি আগেই নিষেধ করলাম। আল্লাহকে ভয় করার প্রথম প্রমাণ হলো আমার বন্ধুগণ, আল্লাহর প্রধান হুকুম নামাজের মাধ্যম। জোরে বলেন কথা ঠিক কি নয়? আপনি যদি আল্লাহকে ভয় করেন, খালি মুখে বললেন আমি আল্লাহকে ভয় করি, না না না, খালি মুখে বললে হবে না যে আমি আল্লাহকে ভয় করি, এইটা মুখে বললে হবে না। ধর্ম সবাই বসেছেন, ভয় থাকতে হবে কার? আরো লাহে বলেন, আরো জোরে বলেন। আপনি চাকরি করেন, ভয় থাকতে হবে কার? আপনি কলেজে পড়েন, ভয় থাকতে হবে কার? আপনি বিশ্ববিদ্যালয়ে পড়েন, ভয় থাকতে হবে কার? আপনি এমবিবিএস ডক্টর, ভয় থাকতে হবে কার? আমার বন্ধুগণ, আপনি একজন বিজ্ঞান সাহিত্যিক দার্শনিক, তারপরেও ভয় থাকতে হবে কার? আপনি বন্ধুগণ D C S P, I P S officer, police officer, আমার বন্ধুগণ এসিএস যাই হন না কেন, আপনার অন্তরের মধ্যে ভয় থাকতে হবে কার? জোরে বলুন। আপনি একজন মাওলানা, আপনি একজন মুফতি, আপনি একজন মুহাদ্দিস, আপনি একজন হাফিজ, আপনি একজন কারি, নাই ভাই আপনি একজন বক্তা, তারপরেও ভয় থাকতে হবে কার? জোরে বলুন। এ ভাই জোরে বলেন কার? আমার বন্ধুগণ, ভয় থাকতে হবে আল্লাহ। আপনি যদি জবানে বলেন আমি আল্লাহকে ভয় করি, এইটা বললে হবে না, চলবে না বন্ধুগণ, জবান দিয়া বললে হবে না। আল্লাহ সামনে জানাইয়া দিল গো, হাক্কা তুকাতিহি, শুধু ভয় করলে হবে না, ভয় করার মতো করিয়া ভয় করো। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুগণ আমার, যেমন ভয় করেছিল ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাই, যার কথাটা আমি একটু আগে বললাম, আমার বন্ধুগণ ভয় করেছিল। এই আমার বন্ধুগণ, আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় করেছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় করেছিল, সাহাবায়ে কেরামগণ, তাবে তাবেঈনগণ। আমার বন্ধুগণ, তারা যেইভাবে ভয় করেছিল ওইভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। আর আপনি যদি আল্লাহকে ভয় করেন, আমার বন্ধুগণ, প্রমাণ দেওয়া লাগবে। কথা বলেন, লাগবে কি লাগবে না? আপনি ধর্মসভায় এসেছেন, তার প্রমাণ আছে কি আপনার? এবার প্রমাণ আছে না নাই? কেউ যদি না বলে, আপনার বগলে যে বৈশা আছে উনি কিন্তু একবার কব, হ্যাঁ বাবা আমি দেখছিলাম, কব না নাই? তাহলে প্রমাণ হইল না এটা আপনার। একটা প্রমাণ মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য আমার বন্ধুগণ বিনা দোষী মানুষকে দোষী সাব্যস্ত করা যায়। কথা বলেন, যায় না যায় না? আমার বন্ধুগণ, একজন দোষী মানুষকে প্রমাণ দেওয়ার জন্য আমার বন্ধুগণ বিনা দোষী বানানো যায়, যায় কি যায় না? তার মানে বোঝা গেল প্রমাণ দরকার আছে। আপনি যদি আল্লাহকে ভয় করেন, ভয় করার মতো করিয়া যদি ভয় করেন আমার বন্ধুগণ, তাহলে আল্লাহর প্রধান হুকুম আল্লাহর নামাজ। আমার বন্ধুগণ, নামাজ আপনি কেন পড়েন না?
আর আল্লাহকে ভয় করার এক নাম্বার মাধ্যম হলো বন্ধুগণ নামাজের মাধ্যম। কান দুইটা ধইরা আমার বন্ধুগণ এইখানে নিয়াতটা বান্ধিয়া একদম আমার ভাইয়েরা যেমন করে ওসি পুলিশরা আমার বন্ধুগণ কমান্ডারের সামনে সিআরপিএফ আর্মি জেনারা আছেন, কমান্ডারের সামনে পনপনা হয়া খাড়ায়া থাকে। আমার বন্ধুগণ আমি আল্লাহকে একদম শপথ করিয়া দিলাম, আমি নিয়াত বান্ধিয়া নিলাম, আল্লাহ আমাকে দেখতেছেন নাইবা আমি আমি আল্লাহকে দেখতেছি, এইটা নিয়াত থাকতে হবে। নাইবা আমি যদি না দেখি গো, স্বয়ং আল্লাহ আমাকে দেখতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজের মাধ্যম ভয় করার এক নাম্বার মাধ্যম কোনটা? নামাজের। সেই জন্য তো আল্লাহর নবী বলছেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, নবী গো আল্লাহর কাছে সব থেকে মহব্বতের আমল কোনটা? আল্লাহর নবী বললেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। জোরে বলুন ভাই সুবহানাল্লাহ। কিন্তু এই নামাজ মুসলমানে পড়তে চায়, কথা বলেন চায়? নামাজের টাইম ওই নিকালা খালি মসজিদের থেকে ফাঁক দিয়া যায়, তাই না হুজুর? বগলে যাইবার সানা তাবলিগ জামাত আছে না নাই? না তাবলিগ জামাত আছে, আড়াই ঘন্টা মেহনত হয় না নাই? আড়াই ঘন্টা মেহনতে যদি আমার বন্ধুগণ একটা বাড়িতে তিন চার দিন যাওয়া যায়, ওই বাড়ির মানুষটা কয় এনা নাকি খালি আঙ্গরের বাড়ি দেখছে, অন্য বাড়ি কি তার নজরে পড়ে না? কথা বলেন, বলে না বলে না? এ জোরে বলেন, বলে না নাই? এটা কয় এরা কি খালি আঙ্গ বাড়ি সইহে দেখে, অন্য বাড়ি দেখে না? নামাজের কথা কইলে কয় হুজুর কাপড় খারাপ, বলে না বলে না? এ বন্ধুগণ আমার, আজকে কাপড় খারাপ, কালকে আড়াই ঘন্টা মেহনতে গেলে আপনি খারাপ পান। তাহলে আপনি কোন দিন আল্লাহকে ভয় করবেন পূর্ণাঙ্গ ভাবে বন্ধুগণ? কারণ এক নাম্বার মাধ্যম নামাজ, আল্লাহকে ভয় করার মাধ্যম। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ মুসলমান পড়তেও জানে না, নামাজের মধ্যে কথা বলে, কথা বলেন ঠিক কি নয়? নামাজের মধ্যেও কথা কয়। আমি ধুবড়ি ডিস্ট্রিক্টে একটা সবাই যাইতেছি, আমার বন্ধুগণ মাগরিবের আজান দিয়া দিল। আমি মনে মনে ভাবলাম তাহলে এই মসজিদে নামাজটা পড়িয়া নেই, ওযু করিয়া মসজিদে গেছি, এক রাকাত গেছে, দ্বিতীয় রাকাতে নিয়াত বান্ধিছি। আমি যার নিকটে দাঁড়াইছি যুবক মানুষ, জিন্স প্যান্ট পরা, শরীরে কাপড় আছে, শার্ট আছে, ইতিমধ্যে ক্রিং ক্রিং মোবাইল বাজে। আমি মনে মনে ভাবলাম আমারটাই বাজে নাকি, কারণ পড়াই মোবাইলের তো রিংটোন পড়াই একই শোনা যায়। আমি লাহে করে টিভি দিলাম যে সাউন্ডটা বন্ধ হবনি। ইতিমধ্যে আমার বগলে যে যুবক দাঁড়ানো, পকেটের থেকে মোবাইল বাইকের এবার করে রিসিভ করে কয় হ্যালো নামাজে আসি, পরে ফোন কইল।
চিন্তা করছেন, নামাজে আছি পরে ফোন কইল, আমার বগলে যারা আছিল খল্লত করে আইসা দিছে। এখন কোন আমার মাথার মধ্যে পাগুড়ি, শরীরে জুব্বা, আমি তো বক্তব্য দিব বক্তা, আমি কিবা করে হাসি? খুব চেষ্টা করলাম যে আমি হাসবো না, দাঁত কিরমিরিয়ে রাখছি হাসবো না, কিন্তু বন্ধুগণ বাড়া গেছে গা, উপায় নাই। ওখানে কি করবেন, বেহি আইসা দিছে, আমি কেন ধরে হারি? নামাজ পড়া জানে না, কথা বলেন ঠিক কি নয়? কিছুগুলা মানুষ আছে দেখবেন দেহা দেহি নামাজ পড়ে, তাই না গো? পড়ে না পড়ে না? দেহা দেহি নামাজ পড়ে। আপনি রুকুত যাইবেন, আপনার দেহা দেহি রুকুত যায়। আপনি সেজদায় যাইবেন, দেহা দেহি সেজদায় যায়। আপনি খাড়াইবেন, দেহা দেহি খাড়া হয়। আপনি বসবেন, দেহা দেহি বসে। আমার বন্ধুগণ, এবা মানুষ আছে না নাই? একজনে পরীক্ষা করছে আর আমাকে বলে পরীক্ষার পরে, ভাই হুজুর আমি একটা মানুষকে পরীক্ষা করলাম, মানুষটা তো দাড়ি পাইকে গেছে গা, তারপরেও আমার দেহা দেহি নামাজ পড়লো। মানুষটা কিছুদিন পরে কবরে যাইব, এখন পর্যন্ত নামাজ জানে না, কারণই বুঝলাম না। তার জন্য আমি পরীক্ষা করলাম যে মানুষটা কি আসলে আমার দেখা দেখি নামাজ পড়ে নাকি। পরীক্ষা করলাম, পরীক্ষা করছে, সেজদায় যায় দুই মিনিট তিন মিনিট থাকে ওঠে না, উনিও দুই তিন মিনিট থাকে ওঠে না। রুকুত যাইয়া দাঁড়ায় আর সেজদায় যায় না, উনিও সেজদায় যায় না। আত্তাহিয়াতুর শুরুতে বইসা গেছে গা, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু আত-তাইয়্যিবাতু পড়ে না, আত্তাহিয়াতু পড়ে, তাশাহুদ পড়ে না নাই? আশহাদু আল্লা ইলাহা আঙ্গুল উঠায়, তাই না গো হুজুর? উঠায় না নাই? এই লোকটা কি করছে, আঙ্গুলটা উঠাই এবার করে দইরা রইছে আর নামায় না, অতিও না জানি এবার করে ধরছে আর নামায় না। মানুষটা খালি টেরু চোখ করে দেখে দেখে কিবা করে কি করে নামায় না। ও ফট করে নামাইছে, ও নামাইছে, আবার একবার এই বে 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 করে, অতি এই বে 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 করে। আমার বন্ধুগণ নামাজ পড়া জানে না। হাজারো যুবক যুবতী আছে আমাদের সমাজের মধ্যে বন্ধু, হাজারো যুবক যুবতী আছে বন্ধু, নামাজ কেমন করিয়া পড়া লাগে জানে না। কথা বলেন কথা ঠিক কি নয়? ওযু কেমন করিয়া করা লাগে জানে না। কারণ ওযু যদি আপনার না হয় নামাজ তো আপনার হইবই না, হইব কি গো? ওযু যদি না হয় নামাজ হইব নি আপনার? এ কথা বলেন, নামাজ হইব? ওযু জানে না। আমি তিন দিনের নেশাবে গেছি, আমার সাথে কয়েকজন যুবক বন্ধু গেছে, কয় হুজুর আপনি আমির হওয়া লাগবো তাহলে যামু। ঠিক আছে চলো, তাও জামাতে নাও। তিন দিনের নেশাবে গেছে। এক যুবক কয় হুজুর আঙ্গুল দেখাইছে দুই নাম্বার। বললাম ভালো যাও তুমি দুই নাম্বার কইরা আইসো। দুই নাম্বার কইরা আইসা কলে পারে ওযু করে। আমি মনে মনে ভাবলাম দেখি ওযু কিবা করে করে, একটু ভালো করে লক্ষ্য করে দেখি ওযু করতেছেন বন্ধুগণ, আগে পাও দেয়। আমি কইলাম তুমি এটা কি করো? কয় হুজুর তলে থেকে উহুরে উড়ি। এটা ওযু করে, তলে থেকে কোনে ওড়ে? উহুরে ওড়ে। ওযু জানে না। এমন যুবক যুবতী আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আঙ্গের বাড়ির বগলে একটা যুবক আছিল, সময় বেশি নিলাম বোধহয় আপনি করে। আঙ্গের বাড়ির নিকটে একটা যুবক আছিল, বিয়া করবো তো বারোটা পর্যন্ত আরো পনেরো মিনিট আছে, হুজুরে সাড়ে বারো কেছে আরো পঁয়তাল্লিশ মিনিট আছে ইনশাআল্লাহ। হম কইন আমার ফাটে আপনাদের ভালো থাকে। প্রত্যেক দিনই সভা ভাই কি বাজে থাকে, আগে কইছি আমি বেমারি মানুষ, কথা কইলি ব্রেনে চোট লাগে, কিন্তু উপায় নাই, দিনই খেদমত মনে করে করি। আল্লাহর কাছে একটা নিয়াত, এই কথা বলতে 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 যদি মইরা যাই আল্লাহর কাছে তাও কওয়া পারবো যে আল্লাহ তোমার কোরআন হাদিসের কথা কইবেন নিগে যাইয়া কিছুগুলা কথা উদাহরণ দিয়া মানুষকে বুঝানোর জন্য এদিক ওদিক বলছি, আল্লাহ এই কথা বলতে বলতে মইরা গেছি গে, কমসে কম তুমি এইটার খাতিরে আমাকে মাফ করে জান্নাতে দাও, এই দাবি করা পারবো না? এবার পারবো না? এই নিয়ে আপনি কথা বলি। আমি আবার ইয়াহিয়া হুজুরের ভক্ত তো, চোদ্দ বছর হয় ইয়াহিয়া হুজুরের ভক্ত আমি। হুজুরের মাসোয়ারা নিয়ে চলি, পাগড়ি হুজুর দিছে, জুব্বা হুজুর দিছে। যাই হোক এদিকে আলোচনা না, আইলা গেল। বাড়ির নিকটে কেডা ছিল? একটা যুবক আমাকে ফোন করছে, কয় হুজুর আইসেন আমাকে দেখবার নিগে আসবো, আইসেন অল্প। বললাম আমি যা কি করবো? কয় আইসেন অল্প হেল্প হবো নি, কি কি বান জিগাইবো যদি না কওয়া পারি শরম ভাব না। বললাম ঠিক আছে তাহলে যাই। শুনতেছেন আপনারা? মনোযোগ আছে কি? ঠিক আছে।